নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃষ রাশির সাপ্তাহিক রাশিফল 14 জুলাই থেকে 20 জুলাই। এই সপ্তাহটা বৃষ রাশির যাবে একটু ঘটনাবহুল একটা সপ্তাহ, ঘটনাবহুলভাবে কেটে যাবে, কর্মব্যস্ততার মধ্যে কেটে যাবে। আর একটা কথা বলবো যে এই সপ্তাহটা হবে এরকম একটা সপ্তাহ যে এই সপ্তাহটা পরিশ্রম করব, পরের সপ্তাহে ফল পাবো, এরকম একটা সপ্তাহ হয়ে দাঁড়াবে বৃষ রাশির জন্য। লাকি একটা সপ্তাহ। এই সপ্তাহটাও পরিশ্রম করব, পরিশ্রম করার থাকলে এর থেকে আনন্দের কিছু নেই। তো যাই হোক, শুরু করছি প্রথম দিনের জন্য। আর একটা কথা বলে রাখি, এই যে 13 জুলাই হয়ে গেল, 13 জুলাই পর আজ 14 জুলাই, 14 জুলাই থেকে আমাদের পুরোপুরি পাবো শনি বক্রি অবস্থায় হয়ে গেছে, অর্থাৎ বৃষরাশির জন্য একাদশভাবে শনি বক্রি থাকছে, এটা একটা ভালো ফল আনবে। এছাড়াও তোমাদের হচ্ছে যে 17 জুলাইয়ের দিকে রবি, 17 জুলাই বৃহস্পতিবার রবি রাশি পরিবর্তন করবে, একেবারে কর্কটে যাবে, আমাদের তৃতীয়ভাবে, দ্বিতীয় থেকে তৃতীয়ভাবে যাবে, মানে চতুর্থপতি তৃতীয়ভাবে থাকাটা ভালো একটা ফল। আর এছাড়াও এই যে মানে শনির থেকে 1 2 3 4 5 রবি শনির একেবারে পঞ্চম নবম ভাবে থাকবে, নবপঞ্চক যোগ তৈরি করবে। এটা বৃষরাশির জন্য দারুণ একটা ভালো ব্যাপার। কীরকম ব্যাপার না, বিশেষ করে গৃহে পরিবর্তন আসবে, গৃহে উন্নতি হবে, বাড়িঘর করার জন্য, মেরামত করার জন্য, তৈরি করার জন্য, কেনার জন্য আমরা ভাবতে পারি, এবং এই সুযোগ আসবে আগামী এক মাসে অনেকের জীবনে আসবে, যারা অবশ্যই চাইছিলে যে করতে চাইছি, বাড়িঘর নিয়ে কিছু কাজ করতে চাইছি, তারা অবশ্যই এগুলো করতে পারবে। আর শনি বক্রির জন্য আমি বলেছি, আমি ভিডিও দিয়েছি গতকাল, তো প্রতিটি রাশির জন্য দিয়েছি, মেষ থেকে মীন রাশির, সেই ভিডিও তোমরা দেখতে পারো। শনি বক্রির যে ইম্প্যাক্ট, যে গভীর প্রভাব সবার উপরে পড়বে, সেই প্রভাবটা কেমন হবে সেই ভিডিও দেখতে পারো, আমি লিস্টে আছে, দেখে নিতে পারবে, আমি যদি সম্ভব হয় ডেসক্রিপশনে দিয়ে দেবো। আচ্ছা, আরেকটা কথা বলি যে এই যে নবপঞ্চক যোগের কথা বলবো, রবির থেকে নবমভাবে শনি এবং শনির থেকে পঞ্চমভাবে আমাদের রবি, তো এই যে এটা থাকলে কি হবে, অনেকের ক্ষেত্রে এটা রাজযোগ। রাজযোগ এইভাবে কারো কারোর বাড়ি থেকে অনেকটা দূরে গিয়ে ভাগ্য পরিবর্তন হবে, কারো কারো বাড়ি থেকে দূরে গিয়ে কর্ম পরিবর্তন, কর্ম করতে হবে, এবং বাড়ি থেকে দূরে গিয়ে কিছু ভাগ্য খোলার মতন বা ভাগ্য পরিবর্তন হবার মতন যোগাযোগ তৈরি হবে। এটা একটা ভালো ব্যাপার, এটা আমি মনে করি।
যাই হোক, আমি শুরু করছি প্রথম থেকে, একেবারে 14 জুলাই থেকে সোমবার সপ্তাহের প্রথম কাজের দিন। সেদিনটা খুব লাকি দিন বৃষ রাশির জন্য, কারণ সেদিনটা চন্দ্র থাকবে রাহুর সঙ্গে। গ্রহণ দোষ তৈরি করলেও তোমাদের কোনো ক্ষতি হবে না, কারণ রাহু থাকবে, চন্দ্র থাকবে রাহু নক্ষত্র শতভিষায়, রাহুর দিন সেটা, সারাদিন রাহুর দিন হওয়ার জন্য ভালো একটা দিন, লাকি দিন। তো কি হবে, প্রথমত যে কর্মব্যস্ত থাকতে হবে, কর্মে পরিবর্তন, কর্মে উন্নতি, কর্মে সাফল্য, নতুন কর্ম লাভও হতে পারে এবং কর্ম থেকে আয় বৃদ্ধি হবে। এবং যেটা হবে কি, ইনভেস্টমেন্ট করলে বা বিনিয়োগ করলে লাভ হবে, হঠাৎ করে আয়, হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তির দিন, ফাটকা ইনকাম, উটকো ইনকাম এগুলো হবে। তো এগুলো জন্য হচ্ছে শেয়ার মার্কেট এবং লটারি সব থেকে ভালো উপায়, সেগুলো তোমরা ট্রাই করতে পারো, ভালো ফল পাবে, রিটার্ন পাবে, মোটা টাকা রিটার্ন পাবে। তো সেদিনটা ভালো দিন, আয় বৃদ্ধির দিন, সঞ্চয় বৃদ্ধির দিন, হঠাৎ প্রাপ্তির দিন, মন ভালো থাকার দিন, শরীর ভালো থাকার দিন, ব্যবসা এবং কর্ম ভালো হবে, তাহলে দিনটা ভালো গেল বলে মনে করব। চলে আসছি পরের দিন 15 জুলাই। 15 জুলাই মঙ্গলবার দিন চন্দ্র থাকবে আমাদের বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে, আর এদিকে আমাদের রাহুর সঙ্গে থাকবে চন্দ্র, সেই গ্রহণ দোষও তৈরি থাকবে। তো গ্রহণ দোষ হলেও চিন্তার কিছু নেই, সেদিনটা যেহেতু বৃহস্পতির দিন, বৃহস্পতির নক্ষত্রে থাকবে চন্দ্র সারাদিন, তাহলে আমরা বলবো যে যেহেতু বৃহস্পতি আমাদের অষ্টমপতি, তো হঠাৎ করে কিছু পরিবর্তন এসে যাবে সেটা কর্মক্ষেত্রে। এবং চন্দ্রের যে দৃষ্টি সেটা থাকবে আমাদের চতুর্থভাবে, সেটা আমি বলবো যে রাহু দৃষ্টি থাকবে চতুর্থভাবে। পরিবার এবং মানে গৃহ, মানে বাড়িকে নিয়ে, ঘর বাড়ি, এই সমস্ত বিষয়ে আমাদের একটা পরিবর্তন দেখা যাবে। এবং সেদিন আমাদের এই সমস্ত বিষয়ে বিশেষ করে পরিবারে যাতে কোনো অশান্তি না লাগে সেই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। কারোর সঙ্গে বাদানুবাদ করা দরকার নেই, আমরা যেমন চলছে তেমন চলবে, দিনটা এইভাবে কাটিয়ে দেবো। আর তবে ভালো দিন, অষ্টমপতির দিন তো, তাই বলবো যে হঠাৎ প্রাপ্তি যেমন হবে, অর্থ এলেও আবার অর্থ চলে যাওয়ারও ব্যাপার থাকে, তাই বাজে খরচ করা যাবে না। আর হচ্ছে যে গাড়ি ঘোড়া চালালে আমরা সাবধান চালাবো এবং যাত্রা পথে আমরা সাবধান থাকবো। তাহলে মঙ্গলবার দিনটা এটা মিডিয়াম দিন, 50% ভালো রেজাল্ট আমরা পাবো। আর সোমবার দিনটা ছিল খুব ভালো দিন, তাহলে সোমবার দিনটা ভালো দিন হলেও মঙ্গলবার দিনটা সাবধান থাকার দিন। তাহলে দুটো দিন কেটে গেল, এরপরের দিন চলে যাব 3 নম্বর দিনে 16 জুলাই বুধবার, চন্দ্র থাকবে একেবারে মীন রাশিতে, আমাদের একাদশভাবে মীন রাশি, যেখানে শনি অবস্থান করছেন বক্রী অবস্থায়। শনি চন্দ্র একসঙ্গে থাকলে বিষ দোষ তৈরি করে, তাহলে চন্দ্র আমাদের পঞ্চমভাবে দৃষ্টি রাখছেন, তো পঞ্চমভাবে আমাদের সন্তানকে নিয়ে, শিক্ষা ও প্রেমকে নিয়ে সাবধান থাকতে হবে সেদিনে। সাবধান থাকার এই জন্য দরকার যে শনি চন্দ্র বিষ দোষ ওই সম্পর্কগুলোকে একটু খারাপ করার চেষ্টা করবে, যদিও তেমন চিন্তার কিছু হবে না। সেদিনটা চন্দ্র থাকবে শনি নক্ষত্রে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, দুটো গ্রহই একই নক্ষত্রে থাকার দরুন এবং শনির দিন হবার দরুন চিন্তার কোনো কারণ নেই, তবুও সতর্ক থাকতে হবে, সতর্কতার মানে নেই। সন্তান, শিক্ষা এবং প্রেমের বিষয়ে অনেকের প্রেম হবে, তবে হয়তো যাদের প্রেম চলছে তাদের একটু সঙ্গে সঙ্গে একটু মন কষাকষি হয়ে গেল, এরকম হবে। সন্তানের সঙ্গে মতান্তর হলো, শিক্ষায় বাধা পড়লো, এরকম একটা ছোটোখাটো ঘটনা ঘটবে। আর এমনি চিন্তার কিছু নেই, সারাদিনটা শনির দিন, তো আমরা কর্মব্যস্ত থাকবো, আমাদের আয় ইনকাম ভালো হবে, ভাগ্যভাবে একটা সুপ্রসন্ন ভাব থাকবে, শুভ ভাব থাকবে, তো ভাগ্য ভালো থাকবে এটা বলা যায়। আর তাহলে 16 জুলাইটাও খুব একটা ভালো দিন, বুধবার দিন 16 জুলাই, ও দিনটাও ভালো দিন। 17 তারিখে চলে যাব। 17 জুলাই বৃহস্পতিবার, চন্দ্র থাকবে আমাদের বুধের নক্ষত্র রেবতীতে, মানে ধনপতির নক্ষত্র। সেদিনটা কী হবে? সঞ্চয় বাড়বে, ইনকাম বাড়বে, অর্থ আসবে, পকেটে এক্সট্রা ইনকাম হবে, মানে পকেটে এক্সট্রা টাকা আসবে। আর হচ্ছে সেদিনটা রেবতী নক্ষত্রের দিন, বুধের দিন, চন্দ্র শনি বিষ দোষ থাকলেও সেদিনে কিন্তু ভালো ফল আমরা পাবোই। কোন দিন সন্তান বিষয়ে, শিক্ষা ও প্রেমের বিষয়ে আমরা ভালো ফল পাবো। আর ওদিকে মানে পঞ্চমপতি নক্ষত্র যেহেতু, যে কোনো কাজে যদি আমরা হাত দিই সেই কাজগুলো সাকসেসফুল করতে পারবো, কাজগুলো চট করে করে ফেলতে পারবো, মানে তাড়াতাড়ি সম্পন্ন করতে পারবো বা সময়ের মধ্যেই কমপ্লিট করতে পারবো। ব্যবসা বাণিজ্য ভালো হবে, চাকরি বাকরির ক্ষেত্রে ভালো ফল সেদিনটা। বৃহস্পতিবার লক্ষ্মীবারে লক্ষ্মীর দিন আমি মনে করি, কারণ বুধের দিন মানে লক্ষ্মীর দিন, অর্থের দিন, টাকার দিন, হঠাৎ করে ইনকাম হবে। আর আমি একটা কথা বলবো যে সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত, মানে 14, 15, 16, 17 এই প্রত্যেকটা দিনই কিন্তু বিনিয়োগের জন্য খুব ভালো সময়। বিনিয়োগ করলে আমরা রিটার্ন পাবো, আমরা ভালোই ফল পাবো, মোটামুটি কিছু অর্থ আসবে, লোকসান হবে না বা হতাশ হতে হবে না, এটা বলতে পারি। তার মানে শেয়ার মার্কেট ও লটারি এই দুটো জায়গা আছে, ভালো আমরা ফল পেতে পারি, এই দুটো জায়গায় কিছু টাকা পেতে পারি, তো ট্রাই করা যেতেই পারে, তো ভালো দিন। আর এমনিতেই সেদিনটা কি বললাম, বুধ এখন আমাদের অলরেডি আছে তৃতীয়ভাবে, তার মানে যোগাযোগ বৃদ্ধি, বন্ধুত্ব বৃদ্ধি, কর্মসূত্রে বা কর্মস্থানে আমাদের বন্ধুত্ব হবে, নতুন মানুষের সঙ্গে পরিচয় হবে এবং তাদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হবে, যেটা গিয়ে আগামী দিনে ফল দেবে। কি ফল দেবে? যোগাযোগ বাড়লেই আমার ওয়েট বাড়বে, ওজন বাড়বে, অর্থ বাড়বে, কর্ম বাড়বে, এরকম কিছু হতে পারে। তো এইরকম কিছু যোগাযোগ সেদিনে হবে, অর্থাৎ 17 জুলাই এই দিনটার জন্য বললাম। এবার চলে যাবো পরের দিন 18 জুলাই। 18 জুলাই দিনটা শুক্রবার, চন্দ্র থাকবে আমাদের দ্বাদশভাবে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। সেদিনটা অতীব অশুভ দিন বৃষ রাশির জন্য। সেদিনটা মন খারাপ থাকতে পারে, স্বাস্থ্যের একটু প্রভাব পড়তে পারে। কেতুর দিন, তার মানে গৃহে অশান্তি, আর বাড়ি থেকে অনেক দূরে আমাদের দিনটা কাটতে পারে এবং কর্মে চাপ পড়বে। আর তো হচ্ছে যে সাবধান থাকতে হবে, যাত্রাকালে চোট আঘাত যাতে না লাগে, গাড়ি ঘোড়া চালালে সাবধানে চালাতে হবে। তো এখন মঙ্গল কেতু সঙ্গে আছে, তো কেতুর দিনগুলো বৃষ রাশির জন্য, মঙ্গল যাদের শত্রু, যাদের করবে অমঙ্গল, তাদের জন্য অবশ্যই আমি বলবো মঙ্গলের এই দিনগুলো, কেতুর দিনগুলো সাবধান থাকার সময় এসছে। তো আর শুক্রবার দিনটা সাবধানে থাকতে হবে সমস্ত বিষয়। আমরা কি করব, যদি ব্যবসা করি তো সাবধানে করব। গুপ্ত শত্রু তৈরি হবে, গুপ্ত রোগ তৈরি হবে, সেদিনটা খরচা হবে, মানে বাজে খরচা হবে। তো বাইরে বাইরে ঘুরতে হতে পারে, কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে, বাইরে গিয়ে হয়রানি হতে হবে, চোট আঘাত লাগতে পারে, ভ্রমণকালীন অবস্থায় সাবধান থাকা ভালো। আর তো এই রকম টাইপের অবস্থা। পরিবারে বিবাদ হতে পারে, তো পরিবারে বিবাদ করবো না, চুপচাপ থাকবো, যে যা বলছে বলুক, পরের দিন দেখবো, এইরকম একটা ভাবনা চিন্তা নিয়ে কাজ করতে হবে। এই হলো ব্যাপার। সুতরাং 18 জুলাই দিনটাও সাবধান থাকার দিন, অশুভ দিন। বাকি এই সমস্ত দিনগুলো 14, 15, 16, 17 এই দিন কটা ভালো দিন। আর মঙ্গলবার দিনটা মিডিয়াম দিন, খুব খারাপ দিন নয়, কিন্তু খারাপ দিন হবে 18 জুলাই শুক্রবার দিনটা। চলে আসবো পরের দিন 19 তারিখ। 19 তারিখ হচ্ছে যে 19শে জুলাই শনিবার। শনিবার দিনটা চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র ভরণীতে, সেই দিনটা ভালো দিন, সেদিনটা অতি শুভ দিন। কারণ আমাদের লগ্নপতি নক্ষত্র থাকবে চন্দ্র, সেদিনটা আমাদের লগ্নপতি শুক্রদেব সারাদিন কন্ট্রোল করবে। আর শুক্র কন্ট্রোল করা মানেই হলো আমাদের ঋণ শোধ হবে, স্বাস্থ্য ভালো থাকবে, রোগ থেকে মুক্তি পাবো, শত্রু পীড়া থেকে মুক্তি পাবো। সেদিনটা একটু খরচা বাড়লেও পজিটিভ খরচা হবে, কিছু ইনকাম হবে, ফাটকা ইনকাম। শনিবার দিনটা বলবো লটারি থেকে ইনকাম হবে, আর কিছু লাক্সারি আইটেম কেনার জন্য ব্যয় হতে পারে, তবে সেটা আমি বলবো পজিটিভ দিকে ব্যয় করলে আমরা আগামী দিনে ভালো ফল পাবো। ইনভেস্টমেন্টের যদি আকারে যে কোনো খরচাকে আমরা নিই, তাহলে জানবো যে আমরা উপকৃত হচ্ছি, এবং সেইটা নজর রেখে আমরা আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখবো। আর আয় ব্যয় নিয়ন্ত্রণ করলেই সঞ্চয় হবে, তাই সেদিনটা সঞ্চয়ের যোগ আছে। ঋণ শোধ যেহেতু করবো তাই সঞ্চয় হবে, এটা বলতে পারি। সেদিনটা ব্যবসা বাণিজ্য ও কর্মস্থানে আমাদের ভালো ফল আসবে। শুক্রের দিন ওভারঅল সব দিক থেকে ভালো দিন একটা, সব দিক থেকে ভালো প্রভাব পড়বে, ভালো ফল আসবে। পরের দিন চলে যাব 20 জুলাই রবিবার দিন, চন্দ্র থাকবে একেবারে বৃষ রাশিতে, কৃতিকা নক্ষত্রে বৃষ রাশিতে চন্দ্র শুক্র একসঙ্গে হবে, এবং সেখানে সেটা একটা ভালো যোগ, ভালো দিন। তো লক্ষ্মী যোগ আমি মনে করি, তো সেটা ভালো একটা ব্যাপার, মানে সমস্ত কাজে গতি আসবে, সমস্ত কাজে উদ্যম আসবে, আমরা কাজগুলো সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবো, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে। আর সেদিনটা হবে যে পরিবারে উন্নতি, গৃহে উন্নতি। সেদিনটা পরিবারের জন্য আমরা কিছু সময় দেওয়ার চেষ্টা করব। রবিবার পরিবারের জন্য সময় দেবো, ছুটির দিন যদি কাজ নাই করতে হয় তো সেদিন আমরা পরিবারের সঙ্গে সময় কাটাবো, তাহলে ভালো হবে, পরিবারের শান্তি বজায় থাকবে। না হলে কিন্তু ওই পরিবার স্থানে এখন মঙ্গল আর কেতু অবস্থান করছে, সেই মঙ্গল কিন্তু পরিবারে অমঙ্গল ডেকে আনতে পারে। তাই সাবধান, পরিবারের সঙ্গে সময় দাও, বোঝাপড়া বাড়াও, দেখবে যে চতুর্থভাবে ভালো ফল পেতে পারো, পাবেই একদম শিওর। তো যাই হোক, এই সপ্তাহে বলবো যদি নাম্বারগুলো কোনো ম্যাটার করে তাহলে লাকি নাম্বার হিসাবে বলবো যে এই সপ্তাহে 4, 6 আর ওদিকে 5কে, তো 4, 5, 6 এটাকে তোমরা নিয়ে চলো। আর যদি কোনো লাকি কালার বলতে হয় তো সেটা বলবো সাদা, সবুজ আবার নীল, এইগুলোর মধ্যে থাকো, তাহলে দেখবে পজিটিভ ফল পাবে এবং শুক্র শনি পজিটিভ ফল দিতে পারবে। তাহলে আমি আবার বলছি যে শনির বক্রি হওয়া নিয়ে বৃষরাশির জন্য কোনো চিন্তার কারণ নেই, বৃষরাশির জন্য ভালো ফল দেবে। বৃষরাশির জীবনে এবার উন্নতির সময় এলো, তো উন্নতির সময় এসেছে। এবং আমি বলবো যে ডিসিপ্লিনড ওয়েতে থেকে, অর্থাৎ একটা নিয়ম অনুশাসন জীবন যদি আমরা পালন করি তাহলে কিন্তু শনির থেকে আমরা ভালো ফল পাবো, অতি উত্তম ফল পাবো। চিন্তার কোনো কারণে। সবাই ভালো থেকো, দেখা হবে আবার আগামী ভিডিওতে।